নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। আমার ছোট্ট ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে কথাগুলো বলবো সেগুলো হচ্ছে এই যে যখন খুব ঝোড়ো হাওয়া হয় তখন আমরা ছাদ বাগানে গাছগুলোকে ঠিকঠাক রাখার জন্য কি কি কাজ করতে পারি, আজকে এই নিয়েই আলোচনা করব। কয়েকদিন ধরে এত ঝোড়ো হাওয়া হচ্ছে, আবার শুনছি ঘূর্ণিঝড় হবে। তা তার জন্য আমি এই মুহূর্তে ছাদ বাগানে যেটা করছি সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা এটা করতে পারেন আমার মতো। আমি কিন্তু এখন এইটাই করছি, কারণ আমার তো গাছপালা প্রচুর বড় হয়ে গেছে। এই যে এই শিম গাছটা দেখুন কত বড় হয়ে গেছে। তার সঙ্গে ছাদে কিন্তু আমার শশা গাছ আপনাদের বারবার দেখাই, এগুলো কিন্তু কুঁদরি, কুঁদরি ফুল। আর এই দেখুন নিচে শশা উকি মারছে। এরকম শশা কিন্তু এই ঝোপ, মানে এই যে ঝোপটা বুঝতে পারছেন এটা শশা গাছ। এই যে হলুদ হলুদ ফুল ফুটেছে, এর ভেতরেও দু তিনটে শশা হয়েছে। কি করে পারবো জানি না, এটা কিন্তু অনেক উঁচুতে। যাই হোক, পারতে তো হবেই, সে চেয়ারের ওপর উঠে হোক, টুলের ওপর উঠে হোক, কিছু করে একটা পারতে হবে। তাই এর ভেতরেও শশা রয়েছে, শশা ভালো হচ্ছে এখন। আর শশা গাছ তো জানেন মাত্র দুটোই আছে এখন, আর সব গাছ তো নষ্ট হয়ে গেছে। কিন্তু আমি ঘরের ভেতরও জানলার ভেতর শশা গাছ করেছি। তা সেইটা করেছিলাম হচ্ছে বৃষ্টিতে, যেহেতু শশা গাছের গোড়া নষ্ট হয়ে যাচ্ছিল, আমি তাই জন্য করেছিলাম। তা এখনও ভাগ্যিস না আমি ওপরে আনিনি, তাহলে হয়তো এখন যে বৃষ্টিটা হচ্ছে সেই বৃষ্টিতে কিন্তু শশা নষ্ট হয়ে যেত। এখন যাচ্ছি ওপরে, ওপরে বেশ কিছু কাজ করেছি। এই ঝড় বাতাসে কি করে আমি গাছগুলোকে রক্ষা করব সেটার জন্য, সেগুলো আপনাদের দেখাবো। আর আরও দেখাবো যে কপি গাছ, যে ছোট ছোট কপি গাছগুলো আমি কি করে রেখেছি এখন। কত কুঁদরির ফুল হয়েছে, এগুলো সব কুঁদরির ফুল আজকেই ফুটেছে। আর কুঁদরিও হচ্ছে, মানে গাছ ভরে কুঁদরি হচ্ছে। দেখুন কত কুঁদরি ধরেছে, প্রচুর কুঁদরি ধরছে। একটুখানি এইখানটায় এসছে গাছটা, এতটা এখানেই হচ্ছে কুঁদরির বেড। কিন্তু দেখুন কত দূরে, ওই যে ওই যে ক্রেটটায় রয়েছে, আর পরপর এখানে রয়েছে। আমি কিন্তু সিঁড়ির ওপর উঠে কথা বলছি আপনাদের সঙ্গে। আর রেগুলার তো উচ্ছে করলা আমরা তুলছি, রেগুলার খেতে হয় আমাদের, মানে এতটাই হয় পরিমাণে। অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে এত উচ্ছে করলা আমি কি করি। দেখুন আমার বাগান কিন্তু অনেকেই দেখতে আসেন। যদি সেই সময় আমার কাছে ওইরকম উচ্ছে করলা তোলা থাকে, আমি কিন্তু দিয়ে দিই তাদের। কারণ এবারে লাস্ট যে যিনি এসেছিলেন তাদের আমি দিয়ে দিলাম লেবু, প্রচুর লেবু দিয়ে দিয়েছি, কারণ উচ্ছে করলা আমি তার আগেই আর এক সবুজ বন্ধুকে আমি দিয়ে দিয়েছিলাম। এবার আমাদেরও রোজ লাগে, যেহেতু আমি নিজে আমার শরীর ভালো না, আমি রেগুলার কিন্তু এই উচ্ছেটা খাই। তাই এবার চলুন আমি চারতলা ছাদে যাই এবং আপনাদের সঙ্গে শেয়ার করি যে আমি কি করেছি। এত জোর জোর হাওয়া হচ্ছে, মানে বেশ ভালো হাওয়া হচ্ছে, ভালো হাওয়ার মানে হাওয়াটা না দমকা হাওয়া, হঠাৎ হঠাৎ দমকা দমকা দিয়ে হাওয়া হচ্ছে। তাতে আমি কিন্তু বেশ কিছু গাছ, যেমন এই গাছটা পড়ে গেছিল, টব ভাঙেনি কিন্তু এটা পড়ে গেছিল। পেঁপে গাছটা আমি জানি না এই দমকা হাওয়া সহ্য করতে পারবে কি না, পেঁপে গাছটাও তো সুন্দর হয়েছে, পেঁপেও হয়েছে। তা আমি এক জায়গায় সব কটাকে জড়ো করে রেখে দিয়েছি টবগুলোয়। আর যেটা করেছি, এই লঙ্কা গাছগুলোকে সব নামিয়ে দিয়েছি। এখনও কিন্তু কিছু লঙ্কা গাছ আছে এখানে, এগুলো নামিয়ে রেখেছি। নামিয়ে রাখার কারণ হচ্ছে পাঁচিলে যে গাছগুলো রয়েছে সেই গাছগুলো হাওয়ায় পড়ে যাচ্ছে। এই যে আমি যাচ্ছি, দেখুন কোন পাঁচিলের কাছে আমি রেখেছি। এখানে তো ওল গাছ, এবার মনে হয় ওল তোলা যাবে, কারণ ওল গাছ এবার শুকোতে শুরু করেছে। আপনাদের আমি বলে দেখিয়েছিলাম যে এই জায়গাটায় কিন্তু আমি এই গাছগুলো রেখেছিলাম, ওই গাছগুলো তুলে দিয়েছি। তবে এইটা এইটা করিনি, এটা থাক, এটা বেশ ভারী আছে, এটা পড়বে না। তা এইভাবে এখন ছাদ বাগানকে আমি ঠিকঠাক রাখছি আর কি। আর ওই যে পেয়ারা গাছটা দেখুন, পেয়ারা গাছটা সেটা যেটাকে কেটে দিয়েছিলাম, চলুন পেয়ারা গাছের এই দিক দিয়ে যাওয়া যাবে না, আর এই গাছটা আছে, অনেকটা বড় হয়ে গেছে গাছটা, একটা দশ ইঞ্চির গ্রো ব্যাগে আছে। এখান থেকে নিয়ে আমি কিছু গাছ আবার নিচের বাগানে বসিয়েছি। চলুন পেয়ারা গাছটার কাছে আমি যাই। এই পেয়ারা গাছটা দেখুন, যেটা কেটে দিয়েছিলাম, এখন যা হাওয়ার জোর, যদি আমি না কাটতাম, এরকমভাবে ফাঁকা না করতাম, তাহলে কিন্তু আজকে পেয়ারা গাছটাও উল্টে, ক্রেটটা উল্টে পড়ে যেত। কিন্তু যেহেতু পাতা রয়েছে, তাই কি হয়েছে, পাতা নেই, পাতা রয়েছে না, পাতা নেই। আর এখানে দেখুন ছোট ছোট ওই যে ব্রাঞ্চ বেরোতে শুরু করেছে, আশা করবো এবার পেয়ারা ধরবে আবার নতুন করে। প্রচুর ব্রাঞ্চ হচ্ছে। এবার আমার ছাদ বাগানে বেড়াতে এসেছে দেখুন ফড়িং।
তা প্রচুর ব্রাঞ্চ বেরোচ্ছে, আশা করব এরপরে আবার নতুন করে পেয়ারা ধরবে। তাই এই গাছটা কিন্তু শুধুমাত্র পাতা যদি থাকতো, পাতার উপর যখনই ওই দমকা হাওয়া ঝাপটা মারে তখনই কিন্তু এটা উল্টে যায়। তা পাতাটা কেটে দেওয়াটা, ডালগুলো কেটে দেওয়াটা আমার খুব ভালো হয়েছে, আর কিন্তু ওঠেনি, মানে উল্টায়নি। যাই হোক, এবার হচ্ছে আমার এটা চারতলার ছাদ, এই চারতলার ছাদ থেকে এবার তিনতলায় যাব এবং দেখাবো যে আমার ছোট চারাগুলো এই মুহূর্তে আমি কিভাবে রেখেছি। আমি ভেবেছিলাম এত রোদ্দুর যখন উঠছে, ছোট ছোট যে গ্রো ব্যাগ আমি তৈরি করে রেখেছি সেই গ্রো ব্যাগে আমি কিছু কপির চারা বসাবো, কিন্তু সেটা আর হলো না, আবার তো নিম্নচাপ হয়েছে। তা ঠিক আছে, আমার যেভাবে গাছগুলো রয়েছে আমার গাছ নষ্ট হবে না, এটা তো নিশ্চিন্তে আমি গাছগুলোকে ঠিক রাখতে পারবো। তাই এবার যাব আমি তিনতলার ছাদে, আর এটা চারতলার ছাদে। চারতলার ছাদে কতগুলো জিনিস আমি রেখেছি, যে জিনিসগুলো হচ্ছে, এক হচ্ছে তুলসী গাছ, প্রচুর তুলসী গাছ আমার ছাদ বাগানে। তুলসী গাছ কিন্তু গাছের সঙ্গে রাখা খুব ভালো। তুলসী গাছ, নিম গাছ, পুদিনা পাতা, এর যে গাছগুলো, এগুলো যদি আপনি আপনারা ছাদের গাছের সঙ্গে রাখেন পোকামাকড় একটু কম হবে। এটা মানে আমি দেখেছি। আর একটা গাছ হচ্ছে লেমন গ্রাস, সেটাও রাখতে পারেন। লেমন গ্রাসেও পোকামাকড় কম হয়, লেমন গ্রাস যেখানে গাছ থাকে। আর গাছগুলো তো আমি দেখালাম, এইখানে রেখেছি। আরও এইগুলো নামাতে হবে, ওইখানে একটা আছে ওটাও নামাতে হবে, নামিয়ে দেবো। কারণ হাওয়ার তাণ্ডবে দেখুন গাছটা কীরকম হেলে গেছে এই গাছটা, আর নইলে এই গাছটাকে একটু বেঁধে দিতে হবে। হেলে গেছে গাছগুলো, বেশ বড়ও হয়ে যাচ্ছে। এগুলো কিন্তু এবার পিঞ্চিং করতে হবে ঝাঁকড়া করার জন্য। এই যে এখানে যেহেতু এই পাইপটা আছে, এতে ধাক্কা খেয়ে খেয়ে গাছগুলো কি হয়েছে দেখুন। এই দেখুন পাতাগুলো দেখাই একটু, এই দেখুন পাতাগুলো আমি দেখাবো পেরে। এই যে এই রকম পাতা হয়ে গেলেই কিন্তু আমি কেটে দিই, কারণ আমি রাখি না। গাছের পাতা যত থাকবে এর গাছ তো ভারী হয়ে যাবে, আবার বৃষ্টি পড়লেও ভারী হবে। পাতাটা আমি কেটেই দিচ্ছি, তাতে গাছ হালকা থাকবে। এই যে আমি কিন্তু এইভাবেই গাছের সেবা করি আর কি, আমি বলি সেবা করি গাছকে। আর এখানে দেখুন একটা কমলা হয়েছে, অনেকগুলোই কমলা হয়েছে। একটা কমলা দেখাই, রামরঙ্গন যে কমলা, এই যে হয়তো পাকছে, ঠিক জানি না আমি, এর আগে কোনো দিন হয়নি, এবছর হচ্ছে। এরকম গাছ আমার দু তিনটে আছে, একই গাছ, মানে রামরঙ্গন লেবুর গাছ আমার তিন দুটো কি তিনটে আছে, খেয়াল নেই। প্রচুর গাছ আমার কেনা হয়, যেখানেই যাই কোনো নার্সারিতে আমি একটু গাছ কিনতে খুব ভালোবাসি। জায়গা নেই কিন্তু আমার ছাদ বাগানে, একটু দূর থেকে আমি আমার চারতলার ছাদ বাগানটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখুন, জায়গা নেই কিন্তু এইটুকুনি তো হাঁটা চলার জন্য একটু জায়গা রাখতেই হবে। এই দেখুন, ইচ্ছা আছে এখান থেকে বেশ কিছু গাছ নিয়ে আমি নিচের যে বাগান আছে লেবু বাগান করে দেবো। মানে বাগানে আর এমনি সবজি ফলাবো না, লেবুর গাছ লাগিয়ে দেবো পাঁচিলের ধার দিয়ে দিয়ে, তাহলে সুবিধা হবে। এবার যাব তিনতলায়, এখান থেকে শশাটা পেরে নেব, আর বেশি বড় করব না শশাটা। এখনো কিন্তু এইটার ভেতর অনেকগুলো শশা আমি দেখতে পাচ্ছি, কুঁদরির সঙ্গে হয়েছে। কুঁদরিগুলো যেমন দেখা যাচ্ছে, শশাটাও ভেতরে ভেতরে দেখা যাচ্ছে। এখানে যে কপি গাছগুলো বসিয়েছিলাম, এই গাছগুলো বসানোর পরও কিন্তু বেশ কিছু কপি গাছ আমার ছিল। সেই গাছগুলোকে আমি ভেবেছিলাম এবার এক একটা ছোট ছোট গ্রো ব্যাগে, মানে দশ ইঞ্চি বারো ইঞ্চির গ্রো ব্যাগে একটা করে গাছ বসাবো। কিন্তু এত বৃষ্টি, এই বৃষ্টির জন্য আর আমি বসালাম না। তবে গাছগুলোকে কিভাবে রেখেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। গাছগুলো দেখুন কি সুন্দর এইভাবে রেখেছি, কারণ এ যদি এখন আমি কোথাও বসিয়ে দিই, যদি খুব বৃষ্টি পড়ে গাছগুলো নষ্ট হয়ে যাবে। ছোট ছোট গ্লাসে করে রেখেছি কোকোপিটের ওপর বসিয়ে, এর তলায় কিন্তু কোকোপিট আছে, এই দেখুন কোকোপিট আছে। আমি একটু গর্ত করে করে এগুলো বসিয়ে রেখেছি এরকমভাবে। হাওয়া দিচ্ছে, ছাদে এনেছি, এটা আমি আমার ব্যালকনিতে রেখে দিয়েছি, ওখানেই রেখে দেবো, কারণ ছাদে যদি অতিরিক্ত বৃষ্টি হয় তাহলে কিন্তু গাছগুলো নষ্ট হয়ে যেতে পারে। এইভাবে এখন গাছ রেখে দিই, বর্ষা একটু কমলে আমি বসিয়ে দেবো। তবে এবারে যে ঘূর্ণিঝড় আসছে, এটা যে অ্যানাউন্স করা হয়েছে, এই জন্যই আরও বসালাম না। এই ঘূর্ণিঝড় যদি হয়, অনেক সময় বলার পরও কিন্তু অনেক কিছু হয় না, তো যদি হয়, এখন যদির ওপর নির্ভর করে কিন্তু আমি গাছগুলোকে এইভাবে রেখেছি। যদি না হয় তাহলে দেখবেন আমি ওই দশ ইঞ্চি বারো ইঞ্চির গ্রো ব্যাগে বসিয়ে দেবো এই গাছগুলো।